ভারত সরকার এবং ভারতীয় জনগণের একটা খারাপ অভ্যেস আছে যে সমস্যা একেবারে মাথার ওপর এলে তবে ধ্যান ভঙ্গ হয় এবং তড়িঘড়ি ওই সমস্যার সমাধান করতে উঠে পড়ে লাগে। কেন এই কথা বললাম, এই প্রতিবেদনটা শুনলে বুঝতে পারবেন। ভারতের এইচ এ এল অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানির Tejas medium range multirole fighter aircraft নির্মাণের প্রকল্প এবং ভারতের সেনাবাহিনীতে তার ডেলিভারি আমেরিকার ইঞ্জিন সরবরাহ দেরি করার কারণে প্রায় এক বছর বন্ধ আছে। এইবার আবার একটা অন্য সমস্যা এসে হাজির হয়েছে। এই সমস্যা আমেরিকার কোম্পানির তরফ থেকে বা ভারতীয় কোম্পানির তরফ থেকে নয়, এই সমস্যা এসেছে ডেনমার্ক থেকে। কারণ ফাইটার এয়ারক্রাফটের ইঞ্জিনের সবচেয়ে ক্রুশিয়াল কম্পোনেন্ট হলো ইঞ্জিন চার্জার অ্যাম্পলিফায়ার। ডেনমার্ক এই কম্পোনেন্ট ওয়ার্ল্ড বেস্ট কোয়ালিটি তৈরি করে, এমনকি আমেরিকাও ডেনমার্কেরই ইঞ্জিন চার্জার অ্যাম্পলিফায়ার ইউজ করে। ডেনমার্ক এই যন্ত্রাংশ রপ্তানিতে সাময়িক নিষেধাজ্ঞা জারি করেছে। ফলে ভারতের Tejas fighter aircraft নির্মাণ প্রজেক্ট আরও সংকটের সম্মুখীন হয়েছে। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। ডেনমার্ক এই এক্সপোর্ট বন্ধের কারণ হিসেবে ইউক্রেন রাশিয়া যুদ্ধকে সামনে রেখেছে। পোল্যান্ড এর পরেই ডেনমার্কের অবস্থান। ফলে যে কোনো সময় যুদ্ধের বিস্তার ঘটলে এই যন্ত্রাংশ নিজ দেশের ঘাটতি হতে পারে। এই কোম্পানির তরফ থেকে বলা হয়েছে যে যুদ্ধের কারণে দেশীয় চাহিদা পূরণের পর আবার এক্সপোর্ট করা হবে। এই পরিস্থিতিতে ভারত সরকার সমস্যা সমাধানের জন্য এবং দেশীয় প্রযুক্তিতে এই চার্জিং অ্যাম্পলিফায়ার নির্মাণের জন্য ব্যাঙ্গালোরও বিশেষ একটা কোম্পানিকে এই কম্পোনেন্ট তৈরির জন্য অনুমতি দেয়। সবচেয়ে খুশির খবর হলো, ভারতীয় এই কোম্পানি এই ইঞ্জিন চার্জিং অ্যাম্পলিফায়ার নির্মাণে সক্ষম হয়েছে। তবে এর টেস্টিং পূরণ হতে না হতে ডেনমার্ক আবার সাপ্লাই শুরু করে দেবে। পুনরায় হয়তো ভারত সরকার আবার ইম্পোর্ট করবে এই যন্ত্রাংশ। অতএব ভারত যদি ইচ্ছে করে মজবুতভাবে সিদ্ধান্ত নেয় যে সমস্ত স্পেয়ার পার্টস ভারতে তৈরি করব, ভারতীয় কোম্পানির সে ক্ষমতা আছে তা প্রমাণিত হলো। শুধুমাত্র ভারত সরকারের সদিচ্ছার অভাব। তবে এইভাবে যদি সমস্যা আসতে থাকে, একের পর এক ভারতকে সমস্ত স্পেয়ার পার্টস স্বদেশীকরণের পথে অগ্রসর হতেই হবে, নইলে ভবিষ্যতে হাতিয়ার নির্মাণের ক্ষেত্রে পিছিয়ে পড়ার সম্ভাবনা প্রবল এবং আপাতকালীন পরিস্থিতিতে ব্যাপক সমস্যার রূপ নিতে পারে। ভারতের ফাইটার এয়ারক্রাফটের ক্ষেত্রে রাশিয়া, ফ্রান্স ও আমেরিকার ওপর নির্ভরশীলতা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। আজ এমকা প্রজেক্ট এই কারণেই এত বছর ধরে ঝুলে আছে। এদিকে চীন ও পাকিস্তানের হাতে ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট চলে এসেছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ।